আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
নমস্কার, আপনারা দেখছেন News Now. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে প্রাণে চোখ রাখছি এই মুহূর্তের খবরের দিকে। উদয়পুরের এগ্রিকালচার চৌমুহনী এলাকায় ভয়াবহ ট্রাক দুর্ঘটনার ঘটনায় মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। তিনি শোকাহত পরিবারের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে গোটা ঘটনার খোঁজ নেন বিস্তারিত। দুর্ঘটনার জন্য দায়ী অভিযুক্ত ট্রাক চালকের বিরুদ্ধে কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধে সড়ক নিরাপত্তা ও ভারী যান চলাচল নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। বরাত জোরে বাকি তিনজন ভয়ঙ্কর এই দুর্ঘটনায় বেঁচে গিয়েছে বলেও উল্লেখ করেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়।
এই ঘটনা এটা খুবই দুঃখজনক ঘটনা এবং মানে যে ড্রাইভার যে গাড়ি চালিয়েছে সে কি অবস্থায় ছিল সেটা পুলিশ আইডেন্টিফাই করবে। সে সুস্থ ছিল কিনা, নেশাগ্রস্ত ছিল কিনা, সেটা দায়িত্ব পুলিশের, পুলিশ সেটা করবে। কিন্তু প্রথম কথা হচ্ছে যাদের ক্ষতি হয়ে গেল হয়ে গেল, যিনি চলে গেছেন সবিতা শাহ যিনি চলে গেছেন উনি আর ফিরবেন না। কিন্তু এইভাবে বিপর্যয় ঈশ্বর রক্ষা করে মানুষকে, তো একজনকে নিয়ে গেল, বাকি তারা তিনজনে বাচ্চা কাচ্চা নিয়ে যারা ছিল তো তারা রক্ষা পেয়েছে, এটা হচ্ছে বড় ব্যাপার। আমি অতি দুঃখের মধ্যে এতটুকু আশা যেরকম যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে এরা কেউই থাকার কথা ছিল না, ঠিক আছে, এরা বেঁচে গেছে, এরা যাতে ভালো থাকে এটা বলবো। দ্বিতীয় কথা, উদয়পুরে বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা উঠছে যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমটা ঠিক নয়। আমিও এই ব্যাপারে সময়ে সময়ে এখানে এসপির সঙ্গে ডিএমএসপি থেকে শুরু করে এবং তাদের সঙ্গে বারংবার কথা হয়েছে কন্ট্রোল করার জন্য। এবং এখানেও একটা সবসময় একটা অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া ছিল এই ব্রিজটা থেকে নেমে, এখানে আমি বলার পর সেখানে পুলিশ পাক্কা পার্মানেন্ট পোস্টিং করে দেওয়া হয়েছে, রেগুলার পুলিশ থাকে। রাত্রেবেলা অত রাত্রের ঘটনা তো আর পুলিশের কাছে দেখার কথা না, হওয়ার পরে জানতে পারে। তো এটা নিয়ে কঠোর ব্যবস্থা হবে এবং যে করেছে তাকে অবশ্যই তার আইডেন্টিফিকেশন হয়ে গেছে, পুলিশ তাকে অতি সত্বরই তাকে পুলিশ মানে হেফাজতেই নিয়ে আনছে এবং তার শাস্তির মাধ্যমে যাতে টোটালি বাকি সমস্ত যারা গাড়ি চালক বা যাদের মালিক আছে এদের একটা সতর্ক বার্তা পৌঁছানো যাবে। এবং তাছাড়া পুলিশ ডিপার্টমেন্টকে বলা হচ্ছে, আবারও বলা হবে যাতে এই উদয়পুর ট্রাফিক কন্ট্রোলিং ব্যবস্থাটাকে আরো সুদৃঢ় করে।